ছুঁয়ে যে সে যায়, চুল মেলে দেয় বাতাসে, প্রাণ খুলে যে কিছু গায়, দিন ঢলে ফের রাত আসে, তার মনের কথা ঠোঁটের কোনায় আজ বাঁশির মতোই সে গুনগুনায়।
গুড মর্নিং বন্ধুরা, তো welcome back to my channel vlog with B S তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে যাচ্ছি তোমাদের দাদার ডাক্তার দেখাতে। আজকে বুধবার, আমরা যেতাম শুক্রবার করে, কিন্তু আগের সপ আগের সপ্তাহে না, তিন সপ্তাহ আগে গিয়েছিলাম। ডাক্তার বলেছিল যে বুধবার দিনকে আসবে, এক সপ্তাহ বাদে, কিন্তু সেটা আমাদের যাওয়া হয়নি। তো ওই জন্য আজকে যাচ্ছি। এই এর মধ্যে দেখো সব কাপ মানে কাপড় বলছি সরি, কাগজপত্র সব নিয়ে নিয়েছি গুছিয়ে। আর হলো এতে এই ব্যাগটার মধ্যে একটা ইয়ে নিয়েছি, আমার দাদার হাফ প্যান্ট আর গেঞ্জি নিয়েছি, কারণ আমার দাদা যেহেতু পিজিতে রয়েছে ভর্তি, তো ওখান থেকে তোমাদের দাদাকে ডাক্তার দেখিয়ে তারপর আমার দাদাকে আবার যাব দেখতে, কারণ ওকে আমার দেখতে যাওয়া হয় না। ও প্রায় এক মাস, আজকে নিয়ে এক মাস ছ দিন ভর্তি হসপিটালে। তো ওখান থেকে যাব। তো চলো দেখতে থাকো। আর তোমাদের দাদা এখন ভাত খাচ্ছে, খেয়ে দিয়ে তারপর বেরোবো। তো চলো দেখ, ভিডিওটা কন্টিনিউ করো। তো ফাইনালি দেখো দেখতে দেখতে আমরা চলে এলাম মেডিকেল। আর মেডিকেলে এসে তো চারিদিকে এখন খুব কম লোকজন, কারণ এই যে তিলোত্তমা হত্যাকাণ্ডের এই সমস্ত আন্দোলন চারিদিকে চলছে, তো সেই জন্য মেডিকেল বলো যে কোনো হসপিটাল বলো পুরো ফাঁকা ফাঁকা, আর এদিকে পুরোটাই ফাঁকা। তো দেখো এই সামনে মেডিকেলের সামনেই এই জায়গাটাতে একটা ক্যাম্প করা হয়েছিল, এখানে আন্দোলন হচ্ছিল। আগের দিন যখন এসেছিলাম তখনও দেখেছিলাম, বাট আজকেও দেখছি। কিন্তু আজকে ডাক্তাররা কেউ নেই, আজকে সমস্ত ওই ডাক্তারের ওই মানে বাড়ি, এই সরি পেশেন্টদের বাড়ির লোকজন ওই জায়গাটাতে বসে আছে। আর এখানে দেখো প্রত্যেকটা রাস্তায় মানে যত মেডিকেল থেকে ঢুকতে যা রাস্তা আছে প্রত্যেকটা রাস্তায় এই সমস্ত কিছু আঁকা লেখা, মানে এই একটা বিচারের জন্য। তো যাই হোক, এরকমভাবেই পুরো রাস্তাটাকে মানে কভার করা রয়েছে। তো আমরা মেডিকেলে গেলাম, মেডিকেল পুরো ফাঁকা ছিল, সঙ্গে সঙ্গেই তোমাদের দাদাকে ডাক্তার দেখানো হয়ে গিয়েছিল। তো তারপর সোজা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারিনি, বাট যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। আর দেখো তারপর আমরা চলে যাচ্ছিলাম পিজিতে। ওখান থেকে একবারে বাস ধরেছি, মেডিকেলের পাশ থেকেই বাস ধরে আমরা পিজিতে যাচ্ছি। আর এটা কিন্তু পিজিতে নিউ মার্কেটটা যে পরে যাওয়ার সময় সেই নিউ মার্কেটটা।
তো আমি পিজিতে যাওয়ার পরেও কিন্তু আমার দাদাকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ হসপিটালে প্রথমত হলো ভিডিও অ্যালাউ নেই, তারপরে একটা অসুস্থ মানুষকে কি ভিডিওতে দেখাবো, যখন বাড়িতে যাব তখন তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো। তো পিজির সামনে যাওয়ার পর দেখলাম হঠাৎ একজনের সঙ্গে দেখা, সেটা হলো তোমরা অনেকেই দেখেছো ইউটিউবে বা ফেসবুকে একজন ঘুগনি বিক্রি করে, মা অন্নপূর্ণা ঘুগনি, দশ টাকা নিলে মানে তুমি যত পারবে তত খেতে পারবে। তো দেখো সেই কাকা কি বলছে।
এই সেই খবর, এই দেখুন বর্তমান আনন্দবাজার খবর। যত খেতে পারো দশ টাকায়, যার যত ইচ্ছা, যার যত ইচ্ছা।
কত করে দাদা?
দশ টাকা দিলে তুমি খেয়ে শেষ করতে পারবে না। তোমার মনে যতক্ষণ চাইবে অতক্ষণ দেবো, নষ্ট করতে পারবে না।
মানে বুঝলাম না। ঘুগনি পাউরুটি, পাউরুটি ঘুগনি পাউরুটি মিলে কত?
টাকা ভাইরাল আছে জানো না তুমি? কুড়ি টাকা।
দাও।
টাকা খুব ভালো হয়েছে ঘুগনি। বাবা খাও। সবসময় সঞ্চয়ের কথা এগাবে। ভয়ঙ্কর দিন এসেছে, ভয়ঙ্কর দিন আছে, বাঁচা খুব মুশকিল, একদম উঠবে না, হিসাব করে চলবে সবসময়। খারাপ মনে করো না, তোমার পকেটে টাকা নেই তো সব নেই, তুমি জামা কাপড় কিনে সব শেষ করে রেখেছো, টাকা পয়সা করবে না।
দশ
কথার কথা বলছি, এটা যার বোঝাচ্ছি, টাকা থাকবে তো সব থাকবে, কিনতে সময় লাগবে না, সেটা শেষ করে তারপর ফের কেনো। খারাপ মনে করো না, কথার কথা বলছি, টাকা নেই তো কিছু নেই, টাকা ছবি তুলবো, যত ইচ্ছা।
দশ টাকায় কতবার কাকা?
এর কোনো এই দিকে
তো আমরা চলে এলাম পিজিতে, আর পিজিতে এসে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করবো না, জাস্ট এইটুকুই শেয়ার করলাম। আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.